জাতীয় নির্বাচনে এই যে নোট অফ ডিসেন্টগুলো যারা দিয়েছেন তারা তাদের ম্যানিফেস্টোতে, যার যার ম্যানিফেস্টোতে উল্লেখ। আমরা সবাই জানি যে আগামী সতেরো তারিখ, সতেরোই অক্টোবর শুক্রবার জাতীয় ঐকমত্য কমিশনের মধ্যে দীর্ঘদিন ধরে যে আলোচনা চলছে, সেখানে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে। সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের দিন, সেই স্বাক্ষরের পূর্বক্ষণে আজকে একটু বলা চলে যে অল্প সময়ের নোটিসেই মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি ঐকমত্য কমিশনের সভাপতি, তিনি একটা সভা আহ্বান করেছেন রাজনৈতিক দলগুলো যারা এই আলোচনায় অংশ নিয়েছে। আমরা সেখানে এই বৈঠকে অংশ নিয়েছি। আমরা কয়েকটি বিষয়ে ইতিমধ্যে কথা বলেছি। পদ্ধতি কি? এটার মীমাংসার পদ্ধতি হচ্ছে জাতীয় নির্বাচনে এই যে নোট অফ ডিসেন্টগুলো যারা দিয়েছেন তারা তাদের ম্যানিফেস্টোতে, যার যার ম্যানিফেস্টোতে উল্লেখ করবেন। যে দল ম্যান্ডেট পাবে, সংখ্যাগরিষ্ঠতা পাবে, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, তারা এটা তাদের প্রস্তাব অনুযায়ী বাস্তবায়ন করতে পারবে। যদি কোনো দল দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা না পায়, পরবর্তী আইনসভায় কিংবা সংসদে এটা আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা বাস্তবায়িত হবে।